এ বন্ধুরা, তো আজকে সারাদিন ব্লগ চালু করিনি। কালকে যেহেতু একটা ব্লগ দিতে হবে, তো এটা ব্লগ না, আমি সারাদিন কাজ বাজ কিছুই করিনি, সারাদিন ওইভাবে ছিলাম। আর পাশের থেকে দুপুরবেলায় ডলিকে ওদের অ্যাঞ্জেলদের বাড়ি থেকে ভাত তরকারি দিয়েছিল, আর আনিশারা ডিম দিয়েছিল, আর একটু খিচুড়ি দিয়ে গেছিলো ডলির জন্যে। তা ডিমটা খিচুড়ি, এই ডিমটা ডলি খেয়েছে, খিচুড়িটা আমি খেয়েছি। আর অ্যাঞ্জেলদের বাড়ি থেকে একটু তরকারি ভাত তানিশার মার কাছে চেয়েছিলাম, তো অ্যাঞ্জেলরা দিয়েছে, তো সেইটা ডলিকে খাইয়েছিলাম। ও বেশ আজকের যা এক থাবা ভাত খেয়েছে। আর সন্ধেবেলা আবার তানিশা মা একটা রুটি দিয়েছে, আবার ডিম তরকারি দিয়েছে, তো ডলি খেয়েছে। আর এখন আমি রান্না, আমি সারাদিন রান্না করিনি, এখন রান্না করছি, রান্না হয়েও গেছে আমার।
তোমার বাবা ফোন দেখে দাও, এখন
এই রান্না হয়েছে আজকে পটল আর আলু, সে আর একটু ছাল ছিল এই দুদিন ধরে, তো সেইটা দিয়েই চচ্চড়ি মতন করেছি, আর এ ভাত রান্না হয়েছে। এখন তো দশটা বাজতে যাচ্ছে, দশটা বাজে এখন। আমি দুপুরবেলায় এইটুখানি খিচুড়ি ওদের সেন্টার থেকে দিয়েছিল, ওরা সবাই খেয়েছে, ওরাও রান্না করিনি আজকে, তো সেটুখানি খেয়েছি, তো খিদেও পেয়েছে, একটু খাবার টাবার খেয়েছিলাম। তো যাই হোক, এই খেতে বসছি, ভাত বাড়বো এখন। তো আজকে ব্লগটা বেশি কিছু করছি না, বড় মেয়েটার জন্য ভীষণ মন খারাপ।
বাবা আমার নিতে পারবে?
বড় মেয়েটা সারাদিন মাঠে ধান কাটছে, ধান বইছে, ধানটাই বইছে, তো শরীরটা খুব ভালো না, অন্য করে মনটাও এমনি ভালো না।
কি দিয়েছে পাবো। ঠান্ডা লাগছে বাবা, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে তোমার?
আর এই রান্না বান্না করিনি, আমার থাইরয়েডটা মনে হয় আবার বেড়েছে, গলা বসে যাচ্ছে, গা হাত পা ব্যথা, কাজ বাজ করতে ইচ্ছা হচ্ছে না।
হ্যাঁ ঠান্ডা লাগছে। তো এটা গায়ে দাও, আমার কাছে একটা গায়ে দাও, দাও আমার কাছে একটা গায়ে দাও।
তো যাই হোক, আজকে ব্লগটা এখানে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
হ্যাঁ
এটা ব্লগ না, এটা মানে চালু রাখতে হয়, তো একটা এই ছোট্ট একটা ক্লিপ ছাড়বো। তো আজকে কোনো ব্লগ নয়, ব্লগ মানে সারাদিন কাজকর্ম, তা সেটা আজকে দিতে পারলাম না।
বাবা, আমি একা গায়ে দিতে পারি না, আমি একা গায়ে দিতে তোমার গায়ে দিতে পারি, তুমি একটু গায়ে দিয়ে দাও না,
আর ওর পাপা সারাদিন বাড়ি আসেনি, এই সবে এসছে, তো ডলি এই বদমাইশি করছে।
ভালো করে গায়ে দিয়ে দাও।
বসুন বসুন।
তুমি।
এবার কালকের বিয়ে বাড়ি যাব বলে কালকে সারাদিন রান্না করিনি। পরশু দিনকার দুটো ভাত ছিল দুপুরবেলা, ঠিক এই কটা ভাত ছিল, ডলি আর আমি খেয়েছিলাম।
বিয়ে বাড়ি যাব বলে। এবার সত্যি কথা বলতে বিয়ে বাড়ি গিয়ে তো এক মানে না খাওয়ার মতন, মানে খাওয়াই হয়নি বলতে গেলে।
না, আমি ফোন দেখ। বাবা সরি বাবা, আর বলবো না।
তো এসে রাত্রিরে ছিলাম, রাত্রিরে খিদেও পাচ্ছিল। তো যাই হোক, এবার সকালবেলাও খাওয়া দাওয়া নয়, এক একটুখানি খিচুড়ি, খুব খিদে পেয়েছে।
ও বাবা, ফোনটা আমাকে আমি একা ফোন দেখি।
তো খেয়ে এখন খেতে বসবো।
না কিছু
তো সবাইকে good night, tata, bye bye. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে।
তুই পারবে সব কিছু?